মানুষ থাকলে সব কিছু করা যাবে, মাল পড়ে গেলে মাল পাওয়া যাবে না। আমার মার আমি অনেক ভালোভাবে দেখি, আমার আম্মু আমার অনেক ভালোবাসে। মা আমার কাছে আমার জান্নাত।
আমরা যে বেঁচে থাকবো এটাই আশা করি না, কিন্তু আল্লাহ সবাইকে বাঁচায় রাখছে।
মাল পাওয়া যাবে না। আমার মার আমি অনেক ভালোভাবে দেখি, আমার আম্মু আমার অনেক ভালোবাসে। মা আমার কাছে আমার জান্নাত।
আমরা যে বেঁচে থাকবো এটাই আশা করি না, কিন্তু আল্লাহ সবাইকে বাঁচায় রাখছে। আমরা পানি খেয়ে ইফতারি করে।
যেদিন আগুন লাগছিল সবাই বলতেছে কি আগুন লাগছে আগুন লাগছে। পরে আমার আম্মু কাজে থেকে এসে আমার বলছে কি যেন তুমি তাড়াতাড়ি যাও গা। পরে আমি গেছি গা। পরে আগুন যখন নিভা গেছিলো, পরে আসার সময় আঙ্কেল ধরে এই কথাটা জিজ্ঞাসা করে। সেদিন আমি বলছিলাম কি আমার মা বেঁচে আছে এটাই বেশি, কারণ মানুষ থাকলে সব কিছু করা যাবে, মাল পড়ে গেলে মাল পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, কি বলবো, আজকে যে ভিডিওটি বানাচ্ছি সেই ভিডিওতে কথা বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন কিছুদিন আগে একটি শিশু বাচ্চা, আপনার স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, সেই বাচ্চাটি বলেছিল পৃথিবীতে সব কিছু ধ্বংস হয়ে গেল, যদি আমার মা তো বেঁচে আছে, যদি আমার মা বেঁচে থাকে তাহলে সবই থাকবে। দর্শক, এই সন্তানটি কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়া বলেন, টেলিভিশন বলেন, সব জায়গায় ভাইরাল। তো এই মেয়েটির ফ্যামিলিতে আসলে কে কে আছে, আমরা কি তার কখনো খবর নিয়েছি? নেই না। তো দর্শক, আমরা সবাই নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছি, টাকা ইনকাম করে যাচ্ছি এই ভাইরাল মেয়েটিকে নিয়ে। আমরা দেখতে পারলাম যে কিছুদিন আগে চ্যানেল আইতেও একটি টকশো হয়েছে এই মেয়েটিকে নিয়ে, বিভিন্ন মিডিয়াতে কথা বলছে, কিন্তু আসলে সেই মেয়েটি কি মানে কিছু খেতে পারছে কি বা পারছে না, আজকের ভিডিও না দেখলে বুঝতে পারবে না তারা কতটুকু অভাবে আছে। সবাই ভিডিও বানিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু তাদের অভাবটা কেউ দেখতে পারছে না। দর্শক, এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আর এমন কিছু কষ্টদায়ক কথা বলেছে যে কথাগুলো শুনলে আপনার চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসবে। রমজান মাস তারা খেয়ে না খেয়ে রোজা রাখছে। তো দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওটি প্লে করব, সেই পিচ্চি মেয়েটির মুখ থেকে আমরা কিছু চাঞ্চল্যকর তথ্য, এমনকি সেই মার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের ভিডিওটি একটু অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা এমন সন্তান যেন প্রতিটি মায়ের গর্ভে ধারণ করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন প্রতিদিন সবার আগে আপডেট নিউজ পেতে। অবশ্যই আজকের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন জনস্বার্থের জন্য।
আর আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও, আসলে ডাক্তার তো অনেক পরিশ্রমের বিষয়, অনেক খরচের বিষয়, কিভাবে হবে সেটি মনে করো তুমি?
সবাই হেল্প করলে আমি ডাক্তার হতে পারবো আশা করি। এটা
কেন আসলে ডাক্তারটা হতে চাও? কেন ডাক্তারটা কেন হতে চাও?
জনগণের জন্য। আমি চাই আমার মার কষ্টটা দূর করে দেওয়ার। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, এতটা খেতে কথা কোনো কেন বউ। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই দাঁড় উঁচু তার ঢালি তারপরে। বে বে black sheep have any wool, yes sir yes sir three bags full. আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো, আমি গোলাপকে বলি তুমি মিষ্টির না, আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিনত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না, আমার মায়ের মতন।
এটা আপনারা সবাই যদি আমার মেয়েকে সহযোগিতা করেন, কথাই তো আছে যে একের বোঝা দশের লাঠি, দশে যদি আমাকে সহযোগিতা করে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো।
তার অনেক কষ্ট করে অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। আমি আমার মারে রেখে যাইতে চাই না, আমার আম্মু আবার জোর করে পাঠাইয়া দিছে। ওইটার ভিতরে আমার বই খাতা ছিল আর কয়টা কাপড় চোপড় ছিল। যখন আগুন নিভে গেছে তখন আমার বোনটা পাঠাইছিলাম, আমার বোন যায় বলছিল না তোমার আম্মু এখন ভালো আছে।
বলছে জান্নাত তুমি আমার কথা ভাববো না, তুমি চলে যাও, তুমি তোমার জীবন নিয়ে বাঁচছো, তুমি রাস্তায় চলে যাও, দূরে কোথাও চলে যাও, যাতে তুমি বাঁচতে পারো, তোমরা বাচ্চা থাকো, জান্নাত আমার কথা তুমি ভাববো না। এ কথাটা বলে আমি জান্নাতকে বিদায় দিয়ে দিছি। কিন্তু আসলে তখন আশা করি নাই যে আবার সবার সাথে মিশবো, সবাইকে দেখবো, এটা কখনো ভাবি নাই। এতটা ভয়ঙ্কর ছিল যে আমরা যে বেঁচে থাকবো এটাই আশা করি নাই, কিন্তু আল্লাহ সবাইকে বাঁচায় রাখছে।
কি হয়েছিল তখন?
আগুন নেবানোর পরে আমার মেয়েকে পাই না, আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি। পরে যখন আমার মেয়েকে পাইছি তখন আমার মেয়েকে জড়ায় ধরে আমি কাঁদতেছি, জান্নাত তুমি কোথায় ছিলে, আমি তোমার জন্য অনেক কান্না করছি, মাইক দিয়ে অ্যানাউন্স করছি, তুমি কোথায় গেছিলা? কয় মা আগুন লাগছে দিকে আমি দূরে কোথাও পলাইছিলাম, ওখানে যে আমি বসে আছিলাম। এখন খাওয়া দাওয়া, এখন তো রোজার মাস, ভোর রাতে কিছু খাই, ইফতার এগুলো আমাদের লাগে না, আসলে আমরা পানি খেয়ে ইফতারি করে যদি যা থাকে তাই খাই আমরা।
ইফতার সেহরি কিভাবে হচ্ছে?
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনের, আপনারা সেই মেয়েটির মুখ থেকে কথাগুলো শুনতে পারলেন, এমনকি তার মায়ের মুখ থেকে কথাগুলো শুনতে পারলেন, তারা এখন কতটুকু অসহায়। দর্শক, সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে, কোনো কষ্ট থাকে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।